ময়মনসিংহের হালুয়াঘাটে শ্বশুরবাড়ি থেকে বাবা মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ভোরে উপজেলার ভুবনকুড়া ইউনিয়নের আমির খাকুড়া গ্রাম থেকে দুটি মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন নালিতাবাড়ী খুসাকুড়ি বাঘবের গ্রামের উমেদ আলীর ছেলে রতন ও তার কন্যা শিশু নুরিয়া খাতুন। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় নিহত রতনের স্ত্রী জুলেখা খাতুনকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, শ্বশুরবাড়ি আমির খাকুড়া গ্রামে বেড়াতে গিয়েছিলেন রতন। শ্বশুরের ঘর থেকে তার এবং মেয়ের গলাকাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। রতনের স্ত্রীকেও গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। হালুয়াঘাট সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাফিজুর রহমান জানান, ভোর 4টার দিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। এ সময় খাটের উপর গলাকাটা অবস্থায় রতনের ও মেঝেতে তার মেয়ে নরিয়ার মরদেহ পড়েছিল। পাশ থেকে একটি চাকু উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, নিহত রতনের স্ত্রীরও গলা কাটা ছিল। তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এটি হত্যাকাণ্ড নাকি পারিবারিক বিরোধে নিজেরাই এ ঘটনা ঘটিয়েছে তার তদন্ত চলছে।
মাইয়াটা রতনও মারা গেছে, ওই মাইয়াটাও মারা গেছে।